দেখতে দেখতে আমরা 2024 সালের প্রায় অর্ধেকটাই পেরিয়ে গিয়েছি, কিন্তু একটু চারিদিকটা যদি ভালো করে নজর করে দেখা যায় তাহলে আমরা দেখতে পাবো এমন অনেক মানুষ রয়েছে যারা কিন্তু এই 2024 সালের অর্ধেকটা পেরিয়ে যাওয়ার পরও ঠিক সেখানেই পড়ে আছে যেখানে 2024 সালের প্রথমে ছিল। তাদের মধ্যে সামান্যতম উন্নতিও কিন্তু হয়নি। শুধুমাত্র সারাদিন সোশ্যাল মিডিয়াতে রিলস স্ক্রল করে গেলে বা ঘরে বসে বসে নিজের ভাগ্যকে দোষারোপ দিয়ে গেলেই কিন্তু হয় না। একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে ভাগ্যকে দোষ দিয়ে আলটিমেটলি নিজের লাইফে কোনো ভালো কিছু কিন্তু হয় না। তো আজ আমি তোমাদেরকে এমন তিনটে অভ্যেস ত্যাগ করতে বলবো, যে তিনটে অভ্যেস যদি তোমরা নিজেদের লাইফ থেকে ত্যাগ করো এবং তার রেমেডিটা আমি আজকে তোমাদেরকে বলে দেবো, সেটা যদি তোমরা ফলো করো তাহলে দেখবে তোমাদের জীবনের সাফল্যটা কিন্তু দ্রুততরে চলে আসবে, খুব তাড়াতাড়ি তোমাদের জীবনে সাফল্য আসবে এবং তোমরা এই যে ঘরে শুয়ে বসে কাটাচ্ছ এই সময়টা কাটানোর আর সময়ই পাবে না। তো চলো কথা না বাড়িয়ে আমরা সোজা পয়েন্টে চলে যাই। দেখো, আমরা ছোটোবেলা থেকেই না কেউ খুব ইন্টেলিজেন্ট হয়ে জন্মাই না, বা একেবারে উইক হয়ে জন্মাই না, বা একদম অ্যাভারেজ স্টুডেন্ট হয়েও আমরা জন্মাই না। আমরা জন্মাই আমাদের নিজের নিজের একটা সুন্দর পরিচয় নিয়ে, একটা যার যার নিজস্ব বুদ্ধি নিয়ে, আইকিউ নিয়ে আমরা জন্মাই। কিন্তু আমরা জন্মানোর পর পড়াশোনার মাধ্যমে বাহ্যিক পরিবেশ থেকে শিক্ষা গ্রহণ করে আমরা ভালো হব না খারাপ হব সেটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের ওপর ডিপেন্ড করছে। তো আমার বলার একটাই কারণ যে যদি তোমরা মনে করো যে আজকে আমার এই কথাগুলো তোমাদের ভালো মনে হচ্ছে, তোমরা ফলো করবে, তোমরা করতে পারো। যদি মনে হয় যে না, এই কথাগুলো জাস্ট পাতে দেওয়ার যোগ্য নয়, তোমরা ফলো করো না। কিন্তু আলটিমেটলি দেখবে ফলো না করলে হয়তো কিছুটা চেঞ্জেস নিজের লাইফে আসতো, বাট ফলো না করলে হয়তো সেই চেঞ্জেসটুকু নিজের লাইফে আসবে না। তো চলো আমরা ডিরেক্টলি পয়েন্টে চলে যাই। একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে এখনের সময় অনুযায়ী, Phone off, screen off, mood on. এই জিনিসটা সবসময় নিজের মাথায় ভালোভাবে ঢুকিয়ে রাখো। Phone off, screen off, mood on. পুরোনো দিনের মানুষরা কিন্তু না ফোন দেখতো, না টিভি দেখতো, না কিছু করতো, কিন্তু তারপরেও দেখবে তারা কিন্তু তাদের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা নোট কিন্তু তারা নিজেদের মস্তিষ্কে খুব ভালোভাবে স্টোর করে রাখতো, ভীষণ ভালোভাবে কিন্তু তারা স্টোর করে রাখতো। যে যখন যা বলতো সে কিন্তু তারই উত্তর দিয়ে দিতে পারতো। এখন দেখো ফোনে আমরা স্টোর করে রাখি, আমরা না ফোনে সারাদিন কতটা থাকি, সেটিংসে গিয়ে একটু স্ক্রিনিং টাইমটা যদি আমরা অ্যানালাইজ করি দেখতে পাবো দিনের অর্ধেকটা টাইমই আমরা কিন্তু স্ক্রোল করে কাটিয়ে দিচ্ছি বা ফোনের স্ক্রিনের দিকে তাকিয়েই কাটিয়ে দিচ্ছি। এটা না করে একটু জ্ঞান অর্জন করি না একটু, তার জন্য কি করতে হবে? তার জন্য একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, পৃথিবীর সবথেকে বড় সার্চ অপটিমাইজেশন, সার্চ ইঞ্জিন হচ্ছে নিজের ব্রেইন, নিজের মাথা। ঠান্ডা মাথায় তুমি যে কোনো সমস্যার সমাধান কিন্তু নিজের ব্রেন থেকে নিজেই পেয়ে যাবে। তাই নিজের ব্রেইন হচ্ছে পৃথিবীর সবথেকে বড় সার্চ ইঞ্জিন। এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। এই জিনিসটা যদি তোমরা তোমার মাথায় ঢুকিয়ে নিতে পারো না, তাহলে দেখবে তুমি কোনো সমস্যার সম্মুখীন হলে কারোর দ্বারস্থ তোমাকে হতে হবে না। তুমি ঠান্ডা মাথায় ঠান্ডা জায়গায় বসে নিজের মধ্যেই তুমি কিন্তু সেটাকে ভালোভাবে ঝালিয়ে নিতে পারবে প্রবলেমটাকে, এবং দেখবে একা একাই সলভ বেরিয়ে গেছে। নাম্বার 2, সব কিছুরই না একটা প্রাইম টাইম আছে, সব কিছুর, খাওয়ার, ঘুমানোর, স্কুল যাওয়া, কলেজ যাওয়া, অফিস যাওয়া, সেখান থেকে বাড়ি ফেরা, প্রত্যেকটা জিনিসেরই একটা প্রাইম টাইম আছে, একটা সময় নির্ধারণ করা থাকে যে এই সময়ের মধ্যে এটাই করবে। তো চেষ্টা করো, যারা এখনও অবধি মনে করছো যে আমার এই বছরটাই খুব খারাপ যাচ্ছে, খুব খারাপ এই সেই হ্যানা ত্যানা, তারা প্লিজ এই জিনিসটাকে একটু মেনে চলো যে যখন প্রায় মানে যখন যে কাজটা যে সময় করার কথা তখন সেই কাজটা সেই সময়ই যাতে করে ফেলা যায়। তাহলে দেখবে নিজের লাইফে টাইমিং নিয়ে তো কোনো সমস্যা হবেই না, উল্টে লাইফটা জাস্ট তুড়ি মেরে চেঞ্জ হয়ে যাবে। Number 3 and last the point, প্রয়োজনের অতিরিক্ত না ওভার থিঙ্কিং করা উচিত না। ফর এক্সাম্পল, ধরো তোমাকে কেউ একটা ছোট্ট একটা গ্লাসে জল দিয়ে বললো এইভাবে ধরে দাঁড়িয়ে থাকতে হবে। প্রথম 1-2 মিনিট সে ক্যাজুয়ালি দাঁড়িয়ে আছে, সে মনে মনে হয়তো ভাবছে যে এটা কোনো ব্যাপার না, 2 মিনিট আরামসে ধরে থাকা যায়। কিন্তু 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 আলটিমেটলি সেই হালকা, সব থেকে হালকা গ্লাসটাই কিন্তু তোমার কাছে সব থেকে ভারী বস্তু হয়ে যাবে। কেন? তুমি যখন একভাবে এভাবে ধরে আছো, তোমার প্রথম 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট তোমার মনে হচ্ছে is it okay, but যখনই একভাবে তুমি এই গ্লাসটাকে ভারী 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 ভেবে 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 তুমি এই গ্লাসটাকে একভাবে ধরে থাকবে, এক্স্যাক্টলি কিন্তু তোমার পেশিতে প্রবলেম হচ্ছে, তুমি একভাবে সোজা দাঁড় করিয়ে রেখেছো, তাতে কিন্তু গ্লাসটা কিন্তু ভারী হয়ে যায়নি, বাট তখন কিন্তু তোমার কাছে সবথেকে বেশি ভারী লাগবে গ্লাসটা, যে গ্লাসটা হাত থেকে নামিয়ে দিতে পারলেই বাবা আমার হাতটা রিলিফ, কিন্তু সেটা তো পসিবল নয়, তাই না? তাই একটাই জিনিস আমি বলবো, ওভার থিঙ্কিং করা বন্ধ করো। ওভার থিঙ্কিংটা না, মানে যত দিন যাবে তুমি যদি একের পর এক করতে থাকো তাহলে ওভার থিঙ্কিংটা একটা ডিজিজে পরিণত হবে। তাই আমি চাই না সেই ডিজিজটা তোমার মধ্যেও ছড়াক, তোমাদের কারোর মধ্যে ছড়াক। তাই ওভার থিঙ্কিংটা বন্ধ করো। ফার্স্ট পয়েন্ট, নিজের মস্তিষ্কের উপরে ভরসা রাখো, নিজের ব্রেইনকে বলো যে সে পৃথিবীর সবথেকে বড় সার্চ ইঞ্জিন। এটা নিজের মাইন্ডকে বোঝাও, দেখবে মাইন্ড অটোমেটিক্যালি না তোমাকে শান্ত করে দিচ্ছে, ভালো করে দিচ্ছে। নাম্বার 2 হচ্ছে সব কিছুর একটা প্রাইম টাইম থাকে, সেই প্রাইম টাইমের মধ্যে সমস্ত কিছু করাটা দরকার। এবং নাম্বার 3 হলো ওভার থিঙ্কিং করা বন্ধ করো, প্রয়োজনের অতিরিক্ত ওভার থিঙ্কিং করবে না। তো আজকে আমার এই পয়েন্টগুলো তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।